প্রতি সেকেন্ডে গোটা বিশ্বের মানুষ কত কাপ চা খান জানেন? চিনের সঙ্গে চায়ের কি বা যোগ? আসুন জেনে নিই এই প্রতিবেদনে। চা শব্দটি চীনা শব্দ, তবে এই চা-তেই যেন বাঙালির আবেগ। প্রতিদিন সকালে চায়ের কাপে চুমুক না দিতে পারলে দিনটা যেন মাটি হয়ে যায় অনেকেরই। আবার জলখাবারের পর কিংবা কাজের ফাঁকে নিজেকে চাঙ্গা রাখতে এক কাপ চায়ের জুড়ি মেলা ভার। দেশ তথা বিশ্বে চা প্রেমী মানুষের সংখ্যা অগণিত। সকাল সন্ধ্যের আড্ডায় কিংবা ঘুম ভাঙা ভোরে এক কাপ চা হৃদয়ে প্রশান্তি এনে দেয়। তবে কি জানেন, চা প্রেমী মানুষদের জন্য একটা স্পেশাল দিন আছে। চা দিবস বলেও পরিচিত এই দিনটি উদযাপনের জন্যও আছে বিশেষ একটা কারণ। একুশে মে দিনটিকে বিশ্বজুড়ে প্রসিদ্ধ বিশ্ব চা দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। সেজন্য বলা যায় আজ একুশে মে এই দিনটি চা প্রেমীদের দিন। অনেকেই একুশে মে দিনটি আরও স্পেশাল করে উদযাপনে একত্রিত করেন কিংবা মেতে ওঠেন চায়ের আড্ডায়। দু হাজার পাঁচ সালে চা উৎপাদনকারী দেশগুলো এক হয়ে আন্তর্জাতিক চা দিবস পালন করতে শুরু করে। এই দেশগুলি হলো শ্রীলঙ্কা, নেপাল, ইন্দোনেশিয়া, কেনিয়া, মালয়েশিয়া এবং উগান্ডা। পরে দু হাজার উনিশ সালের একুশে মে বিশ্ব চা দিবস পালনের সিদ্ধান্ত নেওয়া হয় যৌথভাবে। দু হাজার উনিশ সালের একুশে ডিসেম্বর জাতিসংঘ চা দিবসের প্রতি হ্যাঁ সূচক ব্যক্ত করে। দু হাজার কুড়ি সালের একুশে মে জাতিসংঘ প্রথম আনুষ্ঠানিকভাবে বিশ্ব চা দিবস পালন শুরু করে। ধারণা করা হয় বিশ্বের জনসংখ্যা বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে চা পানকারীদের সংখ্যাও বৃদ্ধি পাচ্ছে। ভারত এবং চীনে ব্যাপক চায়ের জনপ্রিয়তা আছে। চা পানে এ দুটি দেশ বিশ্বের মোট জনসংখ্যার সাঁইত্রিশ শতাংশ অবদান রাখে। একটি সমীক্ষা অনুযায়ী প্রতি সেকেন্ডে মানুষ পঁচিশ হাজার কাপ চা পান করেন, অর্থাৎ প্রতিদিন দুই বিলিয়ন কাপেরও বেশি চা পান করা হয়ে থাকে।